হ্যালো বন্ধুরা, আমি নাসরিন, আপনারা দেখছেন সহজ রেসিপি। প্রথমেই বলে রাখি, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখুন, আজকের আমাদের রেসিপি হলো বাঁধাকপির পরোটা। দেখে কি সুন্দর লাগছে না? খেতে কিন্তু ভীষণ সুন্দর। আমার তো এইরকম পরোটা দেখলেই দারুণ ভালো লাগে। আপনারা কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। চলুন বেশি কথা না বলে রেসিপিটি শুরু করা যাক। আমি এরকম ছোট্ট সাইজের একটি বাঁধাকপি নিয়েছি। আর এদিকে দেখুন, রোদের মধ্যে এরকমভাবে ধনিয়া পাতাগুলো কেটে ধুয়ে শুকাতে দিয়েছি। এগুলো আমি মাসের পর মাস সংরক্ষণ করে রাখতে পারবো। ওগুলোকে আমরা পেস্ট করে নেব। দেখুন, রেসিপিটি শুরু করার জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি একটা পাত্রে দুই কাপ মতো ময়দা। আপনারা চাইলে আটাও নিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিলাম এক চামচ মতো সাদা তেল। শুকনোতে ভালো করে মেখে নিতে হবে। এইভাবে ভালো করে মেখে নেব। দেখুন, এরকমভাবে শক্ত হয়ে মুঠো হয়ে এলে বুঝতে পারবেন তেলটার সাথে ভালো করে মেখে গিয়েছে। তারপর এভাবে অল্প অল্প করে জল দিয়ে আবারও আমি ভালো করে মেখে নেব। জলটা একবারে দেব না, সামান্য সামান্য করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। দেখুন, এরকম খুব আমি একদম নরমও রাখিনি, আবার খুব শক্তও করিনি, যেমন আমরা রুটি খাই সেরকমভাবে করেছি। তারপর উপরে একটু তেল ব্রাশ করে ঢাকনা ঢেকে রেখে দেব। বাঁধাকপিটা এইভাবে কেটে নিয়ে আমরা একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আপনারা চাইলে বটি কিংবা ছুরির সাহায্যেও একদম সরু মিহি মিহি করে কেটে নিতে পারেন। আমি কিছুটা গ্রেট করে নেব এবং কিছুটা বাঁধাকপি দেখুন এরকমভাবে ছুরির সাহায্যে কেটে নেব। এদিকে আমি সবগুলো মশলা রেডি করে রেখে দিয়েছি। পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা, আমি একটা গাজর গ্রেট করে নিয়েছি। সবগুলো মশলা নিয়ে দেখুন আমি কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তেলটা একটু গরম হয়ে এলে দিয়ে দেব কয়েকটা পাঁচ ফোড়ন। তারপর দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। একটু ভেজে নেব।
এরকম লালচে লালচে হয়ে ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেব গ্রেট করে রাখা আদা ও রসুন। আমি এক চামচ মতো আদা রসুন গ্রেট করা দিয়েছি। তারপর দিয়ে দিলাম জিরা ধনিয়ার গুঁড়া, তারপর দিলাম হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ ও সামান্য মরিচ গুঁড়া, আর সামান্য দিয়েছি গোলমরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিলাম কাঁচা মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি আর কেটে রাখা বাঁধাকপিটাও দিয়ে দিয়েছি। ভালো করে এইভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তারপর দিয়ে দিলাম গ্রেট করে রাখা গাজর। গাজরটা আমি প্রথমেই দিইনি, কারণ একদম গলে যাবে, তাই লাস্টে দিয়েছি। দেখুন এভাবে আমাদের ভিতরে পুরটা যেন রেডি হয়ে গিয়েছে। আমি যে ডোটা রেডি করে রেখেছিলাম সেটা আবারও একটু মথে নেব। এভাবে ভালো করে মথে নিয়ে একটু লম্বা করে আমি চারটা লেচি কেটে নেব। আমরা যেমন রুটির সাইজটা করি তার থেকে একটু মোটা রেখে কেটে নেব। দেখুন আমি এখানে চারটা পরোটা করব, তাই চারটা লেচি কেটে নিয়েছি। সেখান থেকে একটা লেচি নিয়ে এইভাবে একটু গোল করে ভিতরে পুর ভরে নেব। পুর ভরার আগে অবশ্যই এরকমভাবে একটু ময়দা নিয়ে নেবেন, তাহলে পুরটা ভরলে যে পাতলাভাবে পাতলা হয়ে যায় বা ছিঁড়ে যায়, অনেকের পুরটা বেরিয়ে যায়, সেটা বেরোবে না। দেখুন এভাবে ভিতরে পুরটা ভরে আবারও আমি কিছুটা ময়দা ওপরে দিয়ে দিয়েছি। তারপর চারিপাশ এইভাবে দিয়ে গোল করে নেব। দেখুন দেখে অবশ্যই বুঝতেই পারছেন। এভাবে নিয়ে আমি একটু বেলে নেব। আমি বেশি বড় করব না, আমি একদম ছোট ছোট সাইজেরই করেছি। দেখুন এভাবে গোল গোল করে বেলে নিতে হবে। বলেছিলাম না ময়দাটা দিলে সাইডগুলো কিংবা মাঝের অংশটা ফুটে বেরোয় না। দেখুন আমি বেশি বড় করব না, তাই এরকম সাইজের করে নিয়েছি। আমি আপনাদের সুবিধার্থে আবারও একটা বেলে দেখাচ্ছি। আর বলে রাখি, আমার রেসিপিগুলি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর কেমন লাগে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, কারণ আমি আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসছি পরের ভিডিওতে। দেখুন রুটিগুলো বেলা হয়ে গিয়েছে।
এবার চুলায় চাপিয়ে দিয়েছি একটা চাটু। গরম হওয়া অবধি এটা দেখুন একটু গরম হয়ে এলে রুটি পরোটাটা দিয়ে দেব। পরোটাটা দিয়ে একটু ভালো করে উল্টে পাল্টে বাদামি বাদামি কালার আসা পর্যন্ত ভালো করে এটাকে সেঁকে নিতে হবে। তারপর এর ওপর তেল দেব। দেখুন আমি এরপর তেল দিয়েছি, তাহলে কি ভিতরে যে কাঁচা কাঁচা ভাবটা থাকে সেটা আর হয় না। প্রথমে একটু সেঁকে নিলে তারপর তেলটা দিলে ভীষণ ভালো লাগে। দেখুন কত সুন্দর কালার এসেছে। আমি একই প্রসেসে সবগুলো পরোটা ভালো করে সেঁকে নেব। দেখেই খুব সুন্দর লাগছে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এই বাঁধাকপির পরোটা আপনারা চাইলে অফিস টিফিন কিংবা বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন, অথবা সকালে নাস্তাও বানিয়ে খেতে পারেন। ভীষণ ভালো লাগে এই বাঁধাকপির পরোটা। আমি আমার ভিডিও এখানেই শেষ করলাম। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন, আর সব সময় আমার পাশে থাকবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই ধন্যবাদ। এভাবে সব সময় আমার পাশে থাকবেন।